শ্যামবাজার থেকে প্রতিদিন কেরানীগঞ্জের যেই আমাদের বুড়িগঙ্গা যে নদীটি আছে সেই নদীটি পারাপার করে যাত্রীরা এই ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো দিয়ে। এই হচ্ছে ডিঙ্গি নৌকাগুলো, এগুলো দিয়েই যাত্রীরা প্রতিদিন মানে নিয়মিত যাত্রী পারাপার করে থাকে এই ছোট্ট ডিঙ্গিগুলো দিয়ে। এই হচ্ছে শ্যামবাজার খেয়াঘাট সদরঘাট যেই টার্মিনালটি রয়েছে, এই সেই টার্মিনালটি। এখান থেকেও ওই ট্রলারটি যায়, সেই ট্রলারটি দিয়ে যাত্রী পারাপার হয়। ম্যাক্সিমাম যাত্রীরাই এই ছোট যেই ডিঙ্গি নৌকাগুলো রয়েছে এগুলোই ব্যবহার এগুলোতেই ব্যবহার করে থাকে তারা। এগুলো ব্যবহার করে তারা স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে এগুলা দিয়ে যাত্রীরা কীভাবে পারাপার হচ্ছে। এই একটি এই একটি নৌকা রয়েছে, আর ওই ওই একটি আসছে ডিঙ্গি নৌকা। এই হচ্ছে সদরঘাটের যে শ্যামবাজারের চিত্র, শ্যামবাজার খেয়াঘাটের। আর এই দেখা যাচ্ছে এমবি সোনার তরী চার যেই লঞ্চটি, অত্যাধুনিক একটি লঞ্চ, ভিআইপি লঞ্চ, সেটি আসছে। সেটি হয়তো বা কিছুক্ষণ পর সদরঘাট থেকে ছেড়ে যাবে। অনেকগুলো ছোট ছোট ডিঙ্গি নৌকা, প্রচুর পরিমাণে ডিঙ্গি নৌকা, সাথে সাথে ডিঙ্গি নৌকা পারাপার করে দেখতে পাচ্ছেন আপনারা। একদিক দিয়ে আসছে, একদিক দিয়ে যেতেছে, এখান থেকে একটির পর একটি আসতেছে, একটির পর একটি যাইতেছে। এই হচ্ছে শ্যামবাজারের খেয়াঘাটের চিত্র।